গরুর মাংসের টিকিয়া কাবাবের রেসিপি শেয়ার করবো। এর চাইতে মনে হয় গরুর মাংসের টিকিয়া কাবাবের রেসিপি মনে হয় আপনারা আর পাইবেন না। এক্কেলে সহজভাবেই আপনারা বাসায় টিকিয়া কাবাবটা বানাইতে পারবেন। পোলাও বা বিরিয়ানির লগে একসের মজা লাগে। হাফ কাপ গরুর মাংসের কিমা নিছি এই জায়গায়। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে গরুর মাংসের কিমাটা দিয়ে দিমু। হাফ কাপ গরুর মাংসের কিমার লাগিয়া এক কাপ পরিমাণ পানি দিয়ে দিমু। পানি দিয়ে এখন পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিমু। লবণ দিয়ে ভালো করে একটু মাংসটা লাড়াই চাড়াই মিশিয়ে নিয়ে এখন এই জায়গায় দুইটা দিয়ে দিমু শুকনো মরিচ। দুই পিস পাউরুটি ছোট ছোট করে টুকরা করে একটা ব্লেন্ডারে গুঁড়া করে নিমু। চুলার জাল কমাইয়ে দিয়ে মাংসটা সেদ্ধ করে নিছি। মাংস দিয়ে পানিটা যেই সময় টাইনে গেছে, অল্প পরিমাণ পানি আছে, সেই সময় এই জায়গায় তিন পিস দিয়ে দিব রসুন কুচি আর দুই টুকরা দিয়ে দিব আদা। আর মাংসটা একটু একটু মাঝখান দিয়ে সরাইয়ে এই জায়গায় অল্প করে দিয়ে দিব তেল। এখন এই জায়গায় দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে চুলার জাল কমাইয়ে দিয়ে মাংসটা আর পেঁয়াজটা ভালো করে একটু লাড়িয়ে চেড়ে নেবো। যতক্ষণ পর্যন্ত মাংস দিয়ে পুরোপুরিভাবে পানিটা না টাইনে যাইবে আর পেঁয়াজে আর আদা রসুন একটু দাগ দাগ না লাগবে ততক্ষণ পর্যন্ত চুলার জাল কমাইয়ে দিয়ে ভাজতে থাকবো। মাংসর কিমাটা পুরোপুরিভাবে ভালো করে ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডার করে নিবো। কিমাটার ব্লেন্ডার করা হইলে এখন একটা বাটির মধ্যে নিয়ে নিমু। এখন এই জায়গায় দিয়ে দিমু একটা পেঁয়াজ কুচি, একদম ছোট ছোট করে পেঁয়াজ কুচি দিয়ে দিছি একটা। দিয়ে দিমু ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর দিয়ে দিমু এই জায়গায় হাফ চা চামচের মতন কাবাব মশলা, দুই চামচ দিয়ে দিমু সয়া সস। আর এই সয়া সস আপনারা যে কোনো মুদির দোকানে পাইবেন। এক ফাল লেবুর রস চিপড়াইয়ে দিয়ে দিমু। দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মাইক্কা নিমু। একটা ডিম দিয়ে দিমু। একটা ডিম দিয়ে ভালো করে আবারও হাত দিয়ে মাইক্কা নিমু। ব্লেন্ডারে যে পাউরুটি গুঁড়ি করে নিয়েছিলাম সেই এখন অল্প অল্প দিমু আর হাত দিয়ে মাইক্কা নিমু। এই জায়গায় হাফ কাপের মতন পাউরুটি গুঁড়া ছিল, সম্পূর্ণ পাউরুটি গুঁড়াটাই লাগছে। ভালো করে দিয়ে মিশাইয়ে নিমু। এখন এই জায়গায় দিয়ে দিব দুই চামচের মতন টমেটো সস আর দিয়ে দিব হাফ চামচের অর্ধেক গোলমরিচের গুঁড়া। দিয়ে আবারও ভালো করে মাইকে নিমু। সব কিছু মাইকে দশ মিনিটের মতন রেস্টে রাইখে দিছিলাম। দশ মিনিট পর এই জায়গায় হাফ চা চামচ দিয়ে দিছি ঘি আর পেঁয়াজ বেরেস্তা দিয়া এখন ভালো করে আবার একটু মিশাইয়ে নেবো। দুই হাতে একটু ঘি মাইকে এখন অল্প অল্প করে নিমু আর প্রথমে হাত দিয়ে একটু এরম করে এরপর গোল গোল করে চ্যাপটা করে একটু কাবাবের শেপ দিয়ে নিমু। এই জায়গায় মিডিয়াম সাইজের বানাইছি, চাইলে ছোটো আর এর চাইতে বড় সাইজেরও আপনারা বানাইতে পারেন। এই জায়গায় টোটাল আটটা কাবাব হইছে। এখন একটা ফ্রাই প্যানে তেল গরম করে একটা একটা করে দিয়ে দিমু। চুলার জালটা মিডিয়ামে রাখিয়া সবগুলা কাবাব ভাজে নিমু।
আপনারা তেলটা বেশি গরম করবেন না, এই জায়গায় তেলটা একটু বেশি গরম হয়ে গেছে দেখিয়া প্রথম কাবাব দুইটা একটু বেশি লাল হয়ে গেছে। চুলার জালটা মিডিয়ামে রাখিয়া তেলটা অল্প গরম করে এরপর কাবাবগুলো দিয়ে দিবেন। আর এই কাবাবগুলো হইতে বেশি সময় লাগে না, যেহেতু মাংসটা সেদ্ধ মাংস, কাবাবটা যেই সময় লাল হইবে সেই সময় কাবাবগুলো উড়াইয়া নিমু। সবগুলো কাবাব লাল হইলে পরে একটা একটা করে সবগুলো কাবাব উড়াইয়া নিমু। এই সহজ টিকিয়া কাবাবটা খাইতে কিন্তু অনেক মজার। টিকিয়া কাবাবটা আমরা একটা ভাঙ্গে দেখাইতে আছি।